আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn। এই মুহূর্তে আমরা কচিকাঁচা অডিটোরিয়ামে যাচ্ছি, সেগুন বাগিচা পল্টন। আজকে আমাদের Women's Day, International Women's Day উপলক্ষে Dxn বাংলাদেশ কর্তৃক আয়োজিত আমাদের নারী উদ্যোক্তাদেরকে নিয়ে প্রোগ্রাম। সো আজকের প্রোগ্রামে আমরা জানতে পারবো Dxn এর অপরচুনিটি, Dxn এর সৌন্দর্য, Dxn এর টোটাল কনসেপ্টটা। সো আজকে আমাদের সাথে আছেন অসংখ্য নারী। আপনারা একটু হাই দেন, সবাই টাটা দেন।
হাই।
হ্যাঁ, ওনারা সবাই ময়মনসিংহ থেকে এসেছে, নেত্রকোনা থেকে এনজয় করতে করতে এসেছে, এনজয় করবে আজকের প্রোগ্রামে। পাশাপাশি ওনারা স্টক পয়েন্ট নিয়েছে ময়মনসিংহ নেত্রকোনা। আগামী শুক্রবার 25 তারিখ, 25শে এপ্রিল আমাদের ময়মনসিংহ নেত্রকোনার স্টক পয়েন্ট উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা যারা ময়মনসিংহের আশপাশে আছেন, নেত্রকোনার আশপাশে আছেন, অবশ্যই চলে আসবেন। Dxn একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, 200টা কান্ট্রিতে আছে। যেমন আমি বিজনেস করছি 127টা কান্ট্রিতে, আমার 75,000 ডিস্ট্রিবিউটার আছে। সো এইভাবে আমাদের অসংখ্য মানুষ Dxn থেকে সফল হচ্ছে, অসংখ্য নারীরা Dxn থেকে লাখ টাকা ইনকাম করছে। সো আপনি যেখান থেকে আমাদেরকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে আপনি ফ্যামিলির সকল কাজ মেনটেন করে, আপনার পরিবারের সকল কিছু মেনটেন করে এক্সট্রা সময়টাকে কাজে লাগিয়ে আপনি এখানে নগদ একটা ইনকাম করতে পারেন, মাস শেষে একটা ইনকাম করতে পারেন। এবং এই সিস্টেমের মাধ্যমে দেশ বিদেশ কিন্তু আপনি ভ্রমণ করতে পারেন। যেমন আমি মালয়েশিয়া গিয়েছি দুইবার, সিঙ্গাপুর গিয়েছি, ইন্ডিয়াতে গিয়েছি এবং আগামী কোরবানিদের পরে যাচ্ছি চায়নাতে। সো এই সব কিছু কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি। সো এইভাবে Dxn এর মাধ্যমে ফ্রিডম লাইফ এনজয় করতে গেলে আপনাকে Dxn বিজনেসটা বুঝতে হবে, শুরু করতে হবে। তাই ট্রেনিংয়ের বিকল্প নেই, ট্রেনিং করতে হবে, প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে এবং অবশ্যই ইউটিউব, গুগল আমাদের সকল ইনফরমেশন আছে। আসুন আমরা প্রত্যেকে Dxn এর ছায়াতলে নিজেকে প্রতিষ্ঠিত করি এবং নিজের ফ্যামিলিকে সেভ করি, নিজের ক্যারিয়ারটাকে স্ট্রং করি, নিজের জেনারেশনকে আমরা সিকিউর করি। Dxn মৃত্যুর পরও ইনকাম দেয়, যেটা অন্য কোনো সিস্টেম, অন্য কোনো আপনার কোনো কোম্পানি কিন্তু মৃত্যুর পরে ইনকাম দেয় না। Dxn কিন্তু আপনাকে মৃত্যুর পরও ইনকাম দেয় আপনার জেনারেশনকে। এরকম অসংখ্য এক্সাম্পল আছে। তাই আসুন আমরা Dxn এর মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করি। Good morning Dxn। আমাদের সাথে যুক্ত হতে আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাকে তথ্য দিব, আপনাকে আমরা সিস্টেম দেখাই দিব, আমরা আপনাকে পরামর্শ দিব, আমরা আপনাকে বুঝিয়ে দিব, আমরা আপনাকে শিখিয়ে দিব। ইনশাল্লাহ আপনিও একদিন Dxn এর মাধ্যমে সফল হবেন। Dxn এর মাধ্যমে অসংখ্য ব্যক্তিকে আপনি সফল করবেন। Good morning Dxn।